সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা দেখতে পাচ্ছেন এই মালটা গাছগুলোতে কি দারুণ মালটা ধরে আছে। আর এই মালটাগুলো অলরেডি পরিপক্কতা লেভেলে চলে গেছে, দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে, খুবই ভালো লাগে। এগুলো আমাদের New Agro নার্সারি থেকে জিও ব্যাগ সেট আপ করা রেডি চারা গাছ ফলসহ, এবং প্রতিটা গাছেই প্রচুর ফল আছে।
সম্মানিত বৃক্ষপ্রেমী, মাল্টা কমলা সহ যে কোনো গাছেই ভালো পরিমাণে ফলন পেতে অবশ্যই আপনাকে যত্ন পরিচর্যা ও সঠিক জাত নির্বাচনের ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো জিও ব্যাগ সেট আপ করা, প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ খুব দারুণ ফল আছে। এবং এই জিও ব্যাগগুলোতে আমরা পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দিয়ে রেডি করেছি, যার ফলে এই পরিমাণে ফলন আসে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এ ধরনের ভালো জিও ব্যাগ সেট আপ গাছগুলো রাখতে চান তারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে এই গাছের কলম চারা রয়েছে। তো সকল ধরনের মাল্টা কমলা গাছের চারা গাছ আমাদের New Agro নার্সারিতে পাওয়া যাচ্ছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এ ধরনের মাল্টা কমলা চারা সহ সকল প্রকার ফল ফুল মশলা চারা নিতে অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন খুব সহজেই। ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই চারাগুলো। আর এর জন্য স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করতে পারেন।
এছাড়াও আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে খুব সহজে এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।